আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কিন্তু এখন আর আগের মতো অ্যাক্টিভ থাকতে পারি না। দেখা যায় আগে আমি প্রতিদিন না হলেও ছোট ভিডিওগুলো 3-4টা শেয়ার করতাম, একটা করে লং ভিডিও শেয়ার করতাম প্রতিদিন, এটা একদম ছিলই। তো ইদানিং আর পারতেছি না, যেহেতু বাসায় একটার পর একটা ঝামেলা লেগেই আছে। এর মধ্যে আম্মু অনেক দিন যাবত অসুস্থ, আম্মুকে হসপিটাল থেকে নিয়ে আসার পরেও কিন্তু আম্মু এখনও সুস্থ হয়নি। আম্মুর প্রচুর ব্যথা, হাতে পায়ে, তার জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথা কমতেছে না। অনেক ওষুধ খাওয়াইতেছি, তারপরও ব্যথা কমতেছে না। এর মধ্যে ভাবতেছি আম্মুকে আবার একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো বাসায় আমারও টুকটাক কাজ থাকে, ব্যস্ততার মাঝে আর পারি না। অনেক দিন যাবৎ সিজদামনির জন্য কিছু আনা হয় না, বাইরে যাওয়া হয় না। তো গতকালকে বাইরে গেছিলাম। গতকালকে হইতেছে সিজদামনির জন্য যেগুলো নিয়ে আসছে ওগুলো হচ্ছে তাকে তার এক আন্টি টাকা দিছিল, আমার বেস্ট ফ্রেন্ড। তো ওখান থেকে কিছু আনছি আর কিছু বাজার আগে করে রাখছিলাম। ভাবছিলাম একটু ভিডিও করব, পরে আর করা হয় নাই। তার জন্য সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখা যায় এখন তো আর আগের মতো ইচ্ছে করলেই বাহিরে যেতে পারি না, আর বাহিরে গেলেও একসাথে অনেক কিছু আনা হয় না। এখন তো যত দিন যাইতেছে সব কিছুর দাম প্রচুর পরিমাণ বেড়ে যাইতেছে। আসলে ইচ্ছে করলেই কিন্তু মানে এখন আর যেটা ইচ্ছে সেটাই কিনে নিয়ে আসা যায় না। তারপরও আমি চেষ্টা করি টুকটাক একদম কমের মধ্যে হলেও সিজদামনির যেন যেগুলো তার পছন্দ ওগুলো আনার চেষ্টা করি। এটা কিন্তু আমাদের সবার বেলায়, আমরা যদি একটু কম টাকার মধ্যেও চেষ্টা করি, একটু বুঝে শুনে কেনাকাটা করি, তখন কিন্তু দেখা যায় অনেক কম টাকার মধ্যে অনেক কিছু আনা যায়। আর এই যে এখানে কিন্তু পুচি আর পুচির মেয়ে অনেক দুষ্টামি করতেছে। পুচি হইতেছে তার মেয়েকে দেয় মাঝে মধ্যে মায়ের, আবার পুচির মেয়েও কিন্তু পুচিকে মায়ের দেয়। তারা হইতেছে দুষ্টামি করে আসলে। আর যেখানে টুকটাক বাজারগুলো সিজদামনির জন্য করেছি, এটা হইতেছে গতকালকে নিয়ে আসছি, এত কমের মধ্যে আনছি কি আর বলবো। তো যারা পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন সিজদামনির এই ড্রেসটা কত হতে পারে। আর এটা কিন্তু পুরো একটা ড্রেস না, এটা হইতেছে একটা প্যান্ট আর একটা গেঞ্জি। মানে আমি যখন কিনেছি তখন মিলে গেছে। আর এগুলো কিন্তু আমি কোনো দোকান থেকে কিনিনি, এটা হইতেছে ফুটে যে ভ্যান নিয়ে বসে, আমি ওখান থেকে সিজদামনির জন্য কিনেছি। দেখা যায় আসলে সবসময় কিন্তু আর ইচ্ছে করলেই মার্কেট থেকে সব কিছু কেনা যায় না। মাঝে সাঝে কিন্তু আমি বাহির থেকেও সিজদামনির জন্য গেঞ্জি, প্যান্ট এগুলো অনেক কিছু আমি নিয়ে আসি। কারণ মাঝে মধ্যে দেখা যায় দোকান থেকেও কিন্তু ফুটে যারা জিনিসপত্র নিয়ে বসে ওগুলো কিন্তু আরও বেশি সুন্দর থাকে দেখতে। আমি প্রায় সময় ফুটের থেকে ছোট বাটি, চামিচ যেমন অনেক কিছুই নিয়ে আসি। আসলে সব কিছু এখন না আর মন ভালো থাকে না দেখে ভিডিও করা হয় না। এই গেঞ্জিটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি গতকালকে হইতেছে আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় গেছিলাম, যাওয়ার পর সিজদামণিকে টাকা দিছিল। যখন যায় তখনই হইতেছে তার আন্টি তাকে হয়তো বা ড্রেস দিয়ে দিবে বা টাকা দিয়ে দিবে কিছু কেনার জন্য বা খাওয়ার জন্য। তো সিজদামণি বলতেছিল তাকে যেন আমি গেঞ্জি কিনে দিই, তার অনেক পছন্দ হয়েছে। আর আমার কাছেও অনেক ভালো লাগছে, গেঞ্জির ডিজাইনটাও সুন্দর আর প্যান্টটাও সুন্দর ছিল। দেখা গেছে দুইটা যখন কিনছি আলাদা আলাদা, কেনার পর একদম ম্যাচিং হয়ে গেছে, মানে একজনের থেকেই নিয়েছি, তো যখন দেখলাম মিলে গেছে আমার কাছে ভালো লাগতেছিল, তার জন্য নিছি। আর আমার সিজদামণি কিন্তু এই ড্রেসটা আজকে পরেও ফেলছে, তো সেই ভিডিও আর করিনি, এটা ভিডিওটা একদিন শেয়ার করব। দেখি এখন থেকে প্রতিদিনই ইচ্ছে আছে একটা করে লং ভিডিও শেয়ার করার, জানি না পারবো কি না। আর এই দুইটা প্যান্টও কিন্তু নিয়ে আসছি সিজদামণির জন্য, টাইস আর কি। দেখা যায় সিজদামণি তো এখন বড় হইতেছে, সে আরবি পড়তে যায়, তারপর হচ্ছে মসজিদ আরবি পড়তে যায়, তারপর স্কুলে যায়, সব জায়গায় কিন্তু তার টাইস লাগে। আর এখন সিজদামণিকে আমি ছোটো প্যান্ট পরাই না, সবসময় টাইসগুলোই পরাই। আর এই বিস্কিটটা অনেক পছন্দ সিজদামণির, তালুকদারের টোস্ট, এটা আমার কাছেও অনেক ভালো লাগে। দেখা যায় নিয়ে আসি মেয়ের জন্য। আর এই অরেঞ্জ বিস্কিটটা আম্মু পছন্দ করে। আমি কিন্তু আগেই বলেছি, আমি এখানে যা কেনাকাটা করছি আমি কিন্তু এগুলো একদিনেই করিনি, দেখা গেছে 2 দিন বাজারে গেছি, মিলিয়ে আর কি নিয়ে আসছি। সিজদামণি এর মধ্যে টুকটাক কিছু জিনিস খাইয়াও ফেলছে, আবার কিছু জিনিস আছে। তো ভাবলাম আজকে যেহেতু ভিডিও করবো তাহলে করি। এটা হইতেছে আমার সিজদামণির অনেক পছন্দের একটা বিস্কিট। সিজদামণি এই বিস্কিটটা অনেক পছন্দ করে। দেখা যায় সকালবেলা সিজদামণির এগুলো এক পিস বিস্কিট হইলেই হয়ে যায়, তার আর কিছু লাগে না, একটু দুধ গোলায় দিলে বা একটু চা দিলে। আবার মাঝে সাঝে সে পানিতে একটু বিস্কিটটা চুবায়ও খেয়ে ফেলে। সিজদামণি কিন্তু মাশাআল্লাহ এমনি অনেক লক্ষ্মী আছে, সে আমাকে খাবার নিয়ে একদম জ্বালায় না। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগে যে না, আমার মেয়েটা খুব লক্ষ্মী, আমাকে অত একটা জ্বালায় না। আর এখানে হইতেছে কেক নিয়ে আসছিলাম। তারপর আমি সবসময় কিন্তু এই ছোট সসগুলো নিয়ে আসি প্যাকেটের, আগে বোতল নিয়ে আসতাম, তো আমার কাছে এখন মনে হয় কি ছোটোগুলোই ভালো, বড়োগুলো কেন যেন আমার কাছে তত একটা ভালো লাগে না। এই বিস্কিটটা সিজদামণি আগেও খেত, এখন ওই দিন বাজারে গেছে, তারপর চোখে পড়লো যে এই বিস্কিটটা আছে ছোটো প্যাকেট, আগে তো বড় প্যাকেট এনে দিছিলাম, তো তারপর নিয়ে আসলাম। আমার দেখা যায় কি বাইরে গেলে সিজদামণি যে জিনিসটা খায় চোখে পড়লো এটা ওর জন্য নিয়ে আসি। আর এই যে তার কেলে না হলে তো সিজদামণির চলেই না, তার কেলে লাগবেই লাগবে, তার জন্য এই যে মেয়ের জন্য আবার ক্লেও নিয়ে আসছি। আসলে আমার সিজদামণি না একদম ক্লের পুরা পাগল। আর এই যে এখানে হইতেছে একটা মাশমেলো, এটা আমার কাছে একটুকু ভালো লাগে না, আমার মনে হয় এই খাবারটা খুবই বাজে লাগে আমার কাছে। অনেকে কিন্তু আছেন বড় আপনার মানে অনেকেই কিন্তু এই মাশমেলোটা অনেক পছন্দ করে, সিজদামণি খায়, তবে আমার কাছে মাশমেলোটা একদম ভালো লাগে না। আর এই যেখানে হইতেছে 4 প্যাকেটের ছোট নুডলস নিয়ে আসছি। আসলে আমি প্রথমে বললাম না যে মাঝে সাঝে ইচ্ছে করলে কিন্তু আমরা খুব কম টাকার মধ্যে অনেক কিছু আনা যায়। আর এই যে এটা হইতেছে একটা ফিডার, আমাদের বাসায় একটা ছোট বাবু আছে, সেই বাবুর জন্য। তো বাবুটা বড় আবার ছোট, সে হইতেছে ফিডার খাবে, আগেও খাইতো এখনও খাবে, তার জন্য ফিডারটা নিয়ে আসছে। আর যেখানে কিন্তু মা মেয়ে দুষ্টামি করতেছে, তার মা তাকে ধরে মারতেছে। তো আমি মাঝে সাঝে চেষ্টা করি যে তারা যখন দুষ্টামি করে একটু ভিডিও করব, কিন্তু এখন আর করা হয় না। আর এই যে সেই ছোট্ট বাবুটা আবার কোকো ভইরা খায় ফিটারে, দেখেন। তো টুকটাক যা আনছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যে যতটুকু পারি মেয়ের জন্য আনার চেষ্টা করি।
এই দুটো হইতেছে সিজামণিকে আমি খাওয়াই। আবার দেখা যায় মাস্কও নিয়ে আসি, আগে বেশিরভাগ মাস্ক অ্যাক্টিভ খাওয়াইতাম, অ্যাক্টিভ স্কুল, এখন এগুলো নিয়ে আসি। আর এই চিপসটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা যারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আমার কাছে ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে। আবার দেখতেও খুব কালারফুল, যখন ভাজি দেখতেও সুন্দর লাগে। এর আগে নিয়ে আসছিলাম, আবার কালকে নতুন করে এতটুকু নিয়ে আসছি, বেশি নিয়ে আসি নাই। তো কম টাকার মধ্যে আমি যতটুকু পারছি সব কিছু কম কম করে আনার চেষ্টা করেছি। এখানে কিন্তু অনেক বেশি টাকার বাজার আমি করিনি, কমের মধ্যেই চেষ্টা করছি মেয়ের জন্য বাজারটা সেরে ফেলতে। আর এই যে আমার সিজদামণি কিন্তু ড্রেসটা অনেক বেশি পছন্দ করেছিল। আর একদিনেই তো সব কিছু নিয়ে আসি নাই, গতকালকে ড্রেস আনছি, তারপর হইতেছে আর কি যেন আনছিলাম মনে নেই। আর বাজারগুলোর আগে আরও 2 দিন মিলাই নিয়ে আসছি, নিয়ে এসে পরে রেখে দিছি। ভাবলাম যখন ভিডিও করবো একসাথে করব, একটা ভিডিও করার ইচ্ছা ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই দেখবেন। আমি কিন্তু ইদানিং আমার অনেক ভিডিওতে যে কমেন্ট করতেছে অনেকে, আমি কমেন্টের উত্তর দিতে পারিনি এবং কারো পরিবারেও যেতে পারিনি, খুব কম হয়তো বা দুই একজনের পরিবারে যেতে পারছি। কেউ কিছু মনে করবেন না, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। যেহেতু আমার আম্মু অসুস্থ, আমি কিন্তু ইচ্ছে করলেই আর পারি না এখন ইউটিউব বা ফেসবুক নিয়ে বসে থাকতে। তো ইনশাল্লাহ এখন থেকে আবার চেষ্টা করব সময় দিতে। এর মধ্যে ঘরে বসে আবার হাতের কাজ করি, তো হাতের কাজ যেগুলো করি ওগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমাদের পুচকুকে এরকম দুষ্টামি করতেছে। কুলফি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে এখন, বড় হয়ে অনেক দুষ্টামি করে। আর তো আমার মেয়ে সারাদিন বিড়াল নিয়ে খেলে, যেহেতু তাকে বাহিরে নেই না, সে বাহিরে যাওয়ার ওরকম সময় পায় না। তো আমার টুকটাক কেনাকাটা, তারপর হচ্ছে আমার মেয়ের ড্রেস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে এই সসটা কিন্তু ধনিয়া পাতার, যারা খেয়েছেন তারা তো জানেন আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি না কারোর কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাদের যাদের পছন্দ এই ধনিয়া পাতার সসটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ আমি এখন থেকে আবার রেগুলার ভিডিও শেয়ার করব এবং আপনাদের সবার পরিবারে যাব। আসলে আমরা একজন আরেকজনের পাশে না থাকলে কিন্তু কিছুতেই সামনে এগিয়ে যেতে পারবো না। তো এই তো আমার খুব কম টাকার মধ্যে কেনাকাটাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।